So guys, আমরা প্রত্যেকেই জানি যে জানুয়ারি 1 তারিখ 2025 সালে আমাদের বিয়ার র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হওয়ার সাথে সাথে দেখি কে কে রিজন বোর্ডে আছে, আর রিজন বোর্ডে 1 থেকে 10 পর্যন্ত প্লেয়ারদের আমি আইডিতে রিয়াকশন দিব। তো প্রথমে as Salman ভাই, as Salman ভাই আইডিতে রিয়াকশন দিতে দেখলাম যে তার অ্যানিমেশন আমাদের কাছে ডাউনলোড দেওয়া নাই। as Salman ভাই আইডির লেভেল হলো 78, সে কিন্তু 6341 স্কোর নিয়ে টপ ওয়ানে চলে গেছে। তার কিন্তু 28,834টা লাইক রয়েছে, আর তার গিল্ডের নাম কিন্তু এএস গেমিং। তো এএস গেমিং গিল্ড থেকে সে কিন্তু মূলত 1 নাম্বার রিজন বোর্ডে গেছে। তো তার কেডি দেখতে পাচ্ছি, ও ভাই 49.43, মানে 49 কেডি। দ্বিতীয়ত আমরা চলে যাব জিত জ্যাক। জিত জ্যাক এআইডি লেভেল হলো 74, সে কিন্তু 6237 স্কোর নিয়ে কিন্তু 2 নম্বরে আছে। সে কিন্তু 18,283টা লাইক নিয়ে কিন্তু অনেকেই আছে। ডেঞ্জার গ্যাং, তার গিল্ডের নাম হলো ডেঞ্জার গ্যাং। তার কিন্তু দেখতে পাচ্ছ গোল্ডেন প্রোফাইল, সে কিন্তু অনলাইন মিস্টার জিত। আর এগুলো আইডি কিন্তু একজনে খেলে না, না হলেও দুই তিনজনে খেলে। তারপর আছে আমাদের 3 নম্বর ফাহাদ ভাই। ফাহাদ ভাইয়ের আইডি লেভেল হলো 84, আর সে কিন্তু ফাহাদ গ্যাং থেকে, আর তার লাইক হলো 49,693। সে কিন্তু 6227 স্কোর নিয়ে 3 নাম্বার রিজন বোর্ডে রয়েছে। তো আমরা এখন 4 নাম্বারে যাব obaidul bhai। তো obaidul bhai কিন্তু এক সময় 1 নাম্বারে ছিল, তো তার কিন্তু স্কোর হলো 6178, সে কিন্তু বিগ বাজার গিল্ডে রয়েছে, আর তার লাইক হলো 487K। আর নিচে দেখতেই পাচ্ছ ওয়াইটি পান্ত দাদা। পান্ত দাদা কিন্তু সবচেয়ে ভালো খেলে, পান্ত দাদা কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আইডিও খেলে। তো আমরা এখন চলে যাব 5 নাম্বারে রনো 777, তার আইডি লেভেল দেখতেই পাচ্ছ 84 লেভেল, তার কিন্তু 48,491টা লাইক রয়েছে। তারপরে কিন্তু তার আইডিতে দেখতে পাচ্ছ নিচে লেখা king did it alone top 1, সে কিন্তু 6145 স্কোর নিয়ে কিন্তু রিজন 5 নম্বর বোর্ডে রয়েছে। সো গাইস, তোমার বর্তমান স্কোর কত সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, তারপর 6 নম্বর আছে আমাদের SM gaming. SM gaming এর মনে হয় নাম চেঞ্জ করে ইফেক্ট মালস দিয়েছে। তো সে কিন্তু 6137 স্কোর নিয়ে 6 নম্বর র্যাঙ্কে আছে। তার লেভেল দেখতেই পাচ্ছ 69 লেভেল, আর সে কিন্তু ইফেক্ট গ্যাং 07 রয়েছে। তারপরে গাইস BD71 7 number রয়েছে, 6070 স্কোর নিয়ে 7 নাম্বার রয়েছে। তার কিন্তু 35,481টা লাইক। তার গিল্ডের নাম কিন্তু BD71। তো BD71 রাহাত হলো তার আইডির নাম, তার লেভেল হলো 81 লেভেল। আর তোমরা খেয়াল করলে দেখতে পারবা তারও কিন্তু golden profile, Nawab on fire, Nawab মনে হয় তার চ্যানেল নাম হতে পারে। তারপর গাইস 8 নাম্বার রয়েছে আমাদের, 8 নাম্বার রয়েছে কসমিক, তার আইডি লেভেল হলো 85, সে কিন্তু 6065 স্কোর নিয়ে 9 নাম্বার র্যাঙ্ক রয়েছে। তার কিন্তু 52,936টা লাইক, আর সে কিন্তু কসমিক গ্যাং গিল্ডে রয়েছে।
সো গাইস, এদের সাথে যারা যারা অ্যাড হতে চাও তাদের ইউআইডি দেওয়া আছে, ইউআইডি অ্যাড হতে পারো, দেওয়া আছে আমাদের স্ক্রিনে।
সো গাইস, আমাদের 9 নাম্বার রয়েছে আকাশ 360, তার আইডি লেভেল 75, তার কিন্তু গ্লিচ দেখাচ্ছে, এখানে কিন্তু 7 নাম্বার দেখাচ্ছে, সে কিন্তু 9 নাম্বার রয়েছে আমাদের লিডার বোর্ডে 6100
10 স্কোর নিয়ে, তার লাইক হলো 22,135টা। সো গাইস লাস্ট ওয়ান, আমাদের 10 নম্বর আছে টিভি নবাব, তার লেভেল হলো 92, সে কিন্তু 6062 স্কোর নিয়ে 10 নাম্বার র্যাঙ্ক রয়েছে, তার কিন্তু 121K like, সে কিন্তু ইটালি গ্যাংয়ে রয়েছে। আর নিচে খেয়াল করলে দেখতেই পারবা তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি রিজন বোর্ডে যেতে চাও কিভাবে যাবা, তো এই জন্য তোমাদের আর কি ভালো ভালো প্লেয়ার নিয়ে খেলতে হবে, আর ভালো আইডি লাগবে, ভালো ফোন লাগবে। তো আমাদের দ্বারা সম্ভব না, কারণ আমরা যদি বেশি বেশি র্যাঙ্ক পুশ দিই তাহলে কিন্তু আমাদের ভালো আইডি বা ভালো ফোন নাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।